প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় দুধ খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমরা সবাই জানি। কিন্তু গর্ভাবস্থায় দুধ খেলে গর্ভবতী মা এবং বাচ্চার কি কি উপকার হয়, গর্ভাবস্থায় আমরা কেন দুধ খাবো, কতটা পরিমাণে দুধ খাবো, যারা দুধ খেতে একদমই পছন্দ করেন না তারা এর বিকল্প হিসাবে কি করবেন, দুধের মধ্যে এমন কোন কোন উপাদান থাকে যেগুলি গর্ভস্থ শিশুর উপকার করে এবং কোন কোন ক্ষেত্রে উপকার করে, কারা কারা গর্ভাবস্থাতেও দুধ খাবেন না এবং দুধের মধ্যে কি মিশিয়ে খেলে সেটা দুধের পুষ্টিগুণকে আরও বহু পরিমাণে বাড়িয়ে দেবে, এই সমস্ত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব আজকের ভিডিওতে। তো যারা যারা এই বিষয়টা জানতে আগ্রহী তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমেই বলবো, গর্ভবতী মায়ের জন্য এবং বাচ্চার জন্য দুধ খুব প্রয়োজনীয় একটি বিষয়। সেটা বিশেষজ্ঞ ডাক্তার থেকে, ডায়েটিশিয়ান থেকে, আমাদের বাড়ির বড়রা থেকে সকলেই আমাদেরকে বলে থাকেন। তো প্রথমেই আমরা জানবো দুধের মধ্যে এমন কি কি উপাদান থাকে যেটা গর্ভাবস্থায় আমাদেরকে উপকার দেয় বা গর্ভাবস্থায় আমাদের জন্য খুব উপকারী হয়। দুধে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, রয়েছে ভিটামিন ডি, এছাড়া দুধে রয়েছে ফ্যাট, রয়েছে প্রোটিন, এছাড়া আছে আয়রন এবং ভিটামিন এ, এছাড়াও দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় মিনারেলস। কাজেই তোমরা বুঝতেই পারছো দুধ একটি কত প্রয়োজনীয় পানীয়। তো এত রকম পুষ্টিগুণ থাকার জন্য দুধ পান করলে গর্ভাবস্থায় গর্ভবতী মা এবং বাচ্চা দুজনের জন্যই সেটা খুব উপকারী হয়। গর্ভস্থ বাচ্চার মাসেল ডেভেলপমেন্ট, বোন ডেভেলপমেন্ট এবং তার যে একটা বৃদ্ধি এবং বিকাশ, তার জন্য দুধ খুব বেশি পরিমাণে হেল্প করে। দুধে থাকা ক্যালসিয়াম বাচ্চার হাড়ের গঠন সুনিশ্চিত করে। এছাড়া বাচ্চার যে দাঁতের গঠন ভবিষ্যতে হবে, অর্থাৎ বাচ্চা জন্মাবার পর তার যখন দাঁত উঠবে তখনও কিন্তু এই ক্যালসিয়ামটা তার দাঁতের যে ওঠা বা বৃদ্ধি সেটাকে সুনিশ্চিত করতে সাহায্য করে। যদিও আমরা জানি সদ্যজাত শিশুর দাঁত থাকে না, কিন্তু তার দাঁতের যে ভেতরের গঠন, অর্থাৎ তার দাঁত ওঠার পূর্ববর্তী যে ভেতরের অংশগুলো সেগুলো কিন্তু গঠিত হয়ে যায় এবং পরবর্তীকালে তার দাঁত ওঠার যে প্রক্রিয়া সেইটার যে প্রসেস সেটা কিন্তু গর্ভাবস্থা থেকেই শুরু হয়ে যায়। সেই কারণে একটি শিশু যদি গর্ভেই প্রয়োজনীয় ক্যালসিয়াম পেয়ে যায় তাহলে তার হাড়ের গঠনের সঙ্গে সঙ্গে তার দাঁত ওঠার যে ভবিষ্যৎ প্রক্রিয়া সেটাও ভালো হতে শুরু করে বা তার ভিতটা কিন্তু ভালো হয়ে যায়। এছাড়া মিল্ক প্রোটিন বাচ্চার মাসেল ডেভেলপমেন্টের জন্য ভীষণ ভালো, অর্থাৎ বাচ্চার বৃদ্ধিতে সেটা সাহায্য করে। এছাড়া বাচ্চা এবং মায়ের ইমিউনিটির জন্য দুধ খুব ভালো একটি বিকল্প। দুধ কিন্তু একদিকে যেমন মায়ের ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করে, তেমনি মায়ের সঙ্গে সঙ্গে বাচ্চাও গর্ভে থেকে সেই ইমিউনিটির যে অংশবিশেষ পায় তার ফলে জন্মগ্রহণ করার পর সহজেই সর্দি লাগা, ঠান্ডা লাগা বা ছোটোখাটো অসুখ বিসুখ থেকে সে রক্ষা পায়, অর্থাৎ তারও ইমিউনিটিটা অনেকাংশে ভালো হয়ে যায় গর্ভাবস্থাকালীন এই সমস্ত যে মিল্ক প্রোটিন সেটা পাওয়ার ফলে।
তো এতক্ষণ তো বললাম দুধ কেন খাবেন, দুধে কি কি থাকে এবং দুধ খেলে মা এবং বাচ্চার কি কি উপকার হবে। এবার বলবো দিনে কতটা দুধ আপনি খেতে পারেন গর্ভাবস্থায়। গর্ভাবস্থায় মোটামুটিভাবে একদিনে আপনি দু গ্লাস দুধ খেতে পারেন। দু গ্লাস দুধ অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় যদি আপনি দু গ্লাস দুধ খান, সেই দু গ্লাস দুধ আপনার এবং আপনার বাচ্চার যে রিকোয়ারমেন্ট আছে অর্থাৎ প্রয়োজনীয়তা আছে সেটা মেটাতে পরিপূর্ণভাবে সাহায্য করতে সক্ষম। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব, সেটা হচ্ছে যারা দুধ খেতে একদম পছন্দ করেন না বা দুধে যাদের গন্ধ লাগে তারা দুধের মধ্যে কি মিশিয়ে খেলে দুধের স্বাদটাকে অনেক বেশি চেঞ্জ করতে পারবেন বা দুধের মধ্যে কি মিশিয়ে খেলে দুধের যে পুষ্টিগুণ সেটাকে অনেক বাড়াতে পারবেন এবং নিজের জন্য এবং বাচ্চার জন্য দুধটাকে অনেক বেশি টেস্টফুল এবং অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর করে তুলতে পারবেন। দুধের মধ্যে দু ধরনের জিনিস বা তিন চার ধরনের জিনিস মিশিয়ে খাওয়া যায় যেটা দুধের পুষ্টিগুণকে অনেক মাত্রায় বাড়িয়ে তোলে। এক নম্বর, অনেক সময় দেখবেন অনেক ডাক্তারবাবুরা প্রোটিন পাউডার লিখে দেন। এই প্রোটিন পাউডারগুলো কিন্তু বাচ্চার মাসেল ডেভেলপমেন্টের জন্য বেশ ভালো। তো যাদের যাদের ডাক্তারবাবুরা এইরকম প্রোটিন পাউডার লিখে দিয়েছেন তারা সেই প্রোটিন পাউডারগুলো দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তবে কোনো ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া নিজেরা নিজেরা প্রোটিন পাউডার কিনে খাবেন না, কারণ গর্ভাবস্থায় কোনো কিছুই নিজে নিজে কিনে খাওয়া উচিত না। যদি আপনার ডাক্তারবাবু আপনাকে কোনো প্রোটিন পাউডার লিখে দেন যেগুলি বাজারে বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়, সেইগুলি দুধের সঙ্গে মিশিয়ে খেলে দেখবেন দুধের স্বাদটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ চকলেট ফ্লেভার হলে দুধের স্বাদটা চকলেটের হয়ে যাবে, ভ্যানিলা ফ্লেভার হলে দুধের স্বাদটা ভ্যানিলা হয়ে যাবে। তখন দেখবেন দুধটা খেতে আপনার ভালো লাগছে এবং দুধের স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে এবং আপনার যে প্রোটিনের রিকোয়ারমেন্টটা সেটাও পুরোপুরি মিটে যাবে। তো এইভাবে করে দুধের মধ্যে কিছু মিশিয়ে খেলে দুধের স্বাদটা চেঞ্জ হয়ে যায়। ঘরোয়া আরেকটি জিনিস দুধে মিশিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু দুধের স্বাদকে যেমন পাল্টে দেবে তেমনই দুধকে আরও অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর করে তুলবে। সেটা হলো বাদাম পাউডার। বাদাম পাউডার কিভাবে বানাবেন সেটা সম্পর্কে একটু বলি। বিভিন্ন ধরনের বাদামকে একসাথে নিয়ে একটু শুকনো খোলায় রোস্ট করে নিয়ে সেটাকে যদি মিক্সিতে ব্লেন্ড করে নেন, দেখবেন বাদামের একটা খুব সুন্দর পাউডার হয়ে গেছে। এই বাদাম পাউডারটাও কিন্তু একটু করে নিয়ে দুধে মিশিয়ে খাওয়া যেতে পারে। এটাও খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে দুধে, তার সঙ্গে দুধের যে পুষ্টিগুণ সেটাকে অনেক মাত্রায় বাড়িয়ে দেবে। বাদাম গর্ভাবস্থায় খুব উপকারী একটি জিনিস, তবে অবশ্যই নিজের শরীর বুঝে খাবেন। কারুর যদি বাদামে অ্যালার্জি থাকে তিনি অবশ্যই এটা খাবেন না, বা কারুর যদি বাদাম থেকে নির্দিষ্ট কিছু রোগ থাকে যে বাদাম খেলে তার সেটা সহ্য হয় না, তিনি অবশ্যই খাবেন না। এরপর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে কেশর। কেশরও অনেকে দুধে দিয়ে খান, সেটা দিলেও দুধের মধ্যে একটা অন্য ফ্লেভার অ্যাড হয়ে যায় বা একটুখানি দুধের যে স্বাদ এবং গন্ধ বা কালার সেটা চেঞ্জ হয়ে যায়। তো কেশরও দুধে দিয়ে খেতে পারেন। তবে আমাদের একটি প্রচলিত ভ্রান্ত ধারণা আছে যে কেশর দুধে দিয়ে খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হয়। এটা কিন্তু প্রকৃতপক্ষে সঠিক ধারণা নয়, কারণ বাচ্চার গায়ের রং ফর্সা কেন হয় বা কিভাবে বাচ্চার গায়ের রং ফর্সা করা যায় সেই সংক্রান্ত বিষয়ে যদি ডিটেলস জানতে চান, ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এই বিষয়ে আমার অলরেডি আগে একটি ভিডিও আপলোড করা আছে। তবে এই বিষয়টিতে কেশর হেল্প করতে পারে কি পারে না সেই নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্কের অবকাশ আছে।
তবে কেশর আপনার ইমিউনিটি বাড়াতে সাহায্য করতে পারে, আপনার হজমের যে সিস্টেমটা সেটাকে অনেক বেশি পরিমাণে উপকৃত করতে পারে, এটুকু আমি বলতে পারি। এরপর চলে যাব পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে, সেটা হচ্ছে যারা একদমই দুধ খেতে পছন্দ করেন না তারা দুধের বদলে কি খাবেন। তো এই পর্যন্ত যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, এইটুকু প্রত্যাশা করব। এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন যাতে সবাই এই ধরনের ইনফরমেশান পায় এবং উপকৃত হতে পারে। যারা একদমই দুধ খেতে পছন্দ করেন না তারা দুধের বদলে দুগ্ধজাত অন্যান্য প্রোডাক্ট যেমন ছানা, পনির, চিজ এইগুলো খেতে পারেন। এইগুলো কিন্তু খেলে মিল্ক প্রোটিন বা দুধের যে ঘাটতি আপনার শরীরে হচ্ছে সেটা অনেকাংশে মেটাতে সাহায্য করবে। যদিও দুধ ভীষণ উপকারী একটা প্রোডাক্ট গর্ভাবস্থায় আপনার এবং আপনার বাচ্চার জন্য, তবুও যদি একান্তই মনে করেন যে আপনি দুধ খেতে পাচ্ছেন না, তাহলে দুধের বিকল্প রূপে দুগ্ধজাত অন্যান্য প্রোডাক্ট খেয়ে সেই দুধের যে ঘাটতিটা সেটা পূরণের চেষ্টা করতে হবে। এবং অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে দেখতে পারেন, তিনি যদি মনে করেন আরও বিকল্প কিছু তিনি আপনাকে প্রেসক্রাইব করবেন, তিনি করতে পারেন। সবশেষে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, কারা দুধ একদমই খাবেন না। অনেক ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় যে দুধ খেলে তাদের প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হয়, বুকে ব্যথা করে, মাথা ঘোরে, বমি হয়ে যায়, শারীরিকভাবে তিনি খুব অস্বস্তি ফিল করেন। অনেকের ল্যাকটেটিক অ্যালার্জি থাকে, অর্থাৎ দুগ্ধজাত জিনিস খেলেই তাদের শরীরে অ্যালার্জেটিক রিয়াকশান হয়। সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু কোনো অবস্থাতেই দুধ খেতে পারবেন না। তারা অবশ্যই তাদের ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলবেন, দুধের পরিবর্তে এমন কোনো জিনিস খাওয়া যায় কিনা যেটা তাদেরকে তাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করবে। দেখুন, মানুষ ভিন্ন ভিন্ন, তাদের শারীরিক চাহিদা বা শারীরিক সমস্যাও ভিন্ন ভিন্ন, তো আমাদেরকে সেই বুঝে কিন্তু চলতে হবে। তো কোনো জিনিস ভালো মানেই সেটা সবার জন্য ভালো এরকমটা নাই হতে পারে। বিশেষ করে প্রেগনেন্সি মেয়েদের ক্ষেত্রে এমন একটা জার্নি বা এমন একটা সময় যে সময়টাতে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের বুঝে বুঝে নিতে হবে, কারণ এই সময়টায় শুধু আমরা নিজেদের যে দায়িত্ব সেটাই গ্রহণ করি না, একটা বাচ্চা বা একটা নতুন জীবনের দায়িত্ব আমরা গ্রহণ করে চলি। সেই জন্য সবসময় আমাদের অধিক পরিমাণে সচেতন থাকতে হবে যেন আমাদের একটা ক্ষুদ্র ভুলের কারণে একটা নতুন প্রাণ বা একটা নতুন জীবনের কোনো ক্ষতি না হয়ে যায়। তো সবসময় সব কাজ করার আগে ডাক্তারবাবুদের পরামর্শ নিন, যারা সচেতন ব্যক্তি, বিজ্ঞানসম্মত সমস্ত বিষয় জানেন তাদের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করার অনুরোধ তো অবশ্যই রইল। ধন্যবাদ।